Hey guys, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আমরা এখন আছি মন্দারমণিতে, আর এখানে এসে কিন্তু আমি একটা নতুন বন্ধু পেয়ে গেছি। দেখো,
তুমি যেখানেই যাবে ওরা যাবে।
ম্যাও। আমি যেখানেই যাই কম বেশি কিন্তু এদের সাথে আমার দেখা হয়েই যায়। আর এ এত মিশুকে ছিল, আমি একবার ডাকতেই দেখো কিরকম লুতুপুতু করছে আমার কাছে এসে, আর ম্যাও ম্যাও তো করেই যাচ্ছে কন্টিনিউ। তো আমরা খাওয়া দাওয়া করেই হোটেলের এখানটাতে তোমাদেরকে আমি আগের ব্লগটাই দেখিয়েছিলাম যে এখান থেকে বসে সমুদ্র দেখতে পাবে, তো সেই সমুদ্রই আমরা দেখছিলাম। আর এখানে অনেকজনা চান করছিল, আর ওই সাইডে একটা বোট ছিল, এই বোটগুলোই চড়তে কিন্তু একশো টাকা করে নিচ্ছিল। আর ওই সাইডটাতে স্পিড বোটও ছিল, ওটাতেও অনেকজনা চড়ছিল। আর আমরা বসে বসে এখানে দেখছিলাম। দীঘার পরিবেশ যেরকম জমজমাটি হই হুল্লোড়, মন্দারমণি কিন্তু একদম পুরো নিস্তব্ধ নিরালা। আমার তো দীঘার থেকেও মন্দারমণি বেস্ট লেগেছে। আমি এই ফার্স্ট টাইম এলাম, আর আমার তো ইচ্ছা আছে আমি এবার থেকে যখনই আসবো আমি মন্দারমণিতেই আসবো। আর তা করতে করতে দেখো ওই যে ম্যাওটা ছিল, ওর মাও চলে এলো। এবার ও মায়ের কাছে গিয়ে ওখানে বসে খেলা করছে। আর এই সাইডে ওই যে দেখো সেই স্পিড বোটটা বললাম না, ওই স্পিড বোটটা অলরেডি ছেড়ে দিয়েছে। আমরা এখন যে জায়গাটাতে বসে আছি না, এখানটাতে তোমরা যদি মনে করো যে লাঞ্চ করবে বা ডিনার করবে, এখানে কিন্তু সেই সমস্ত রকমের ব্যবস্থা আছে। তোমরা চাইলে এখানে ডিনার বা লাঞ্চ বা স্ন্যাক্সের কোনো আইটেম খেতে পারো, কোনো সমস্যা নেই, ওরা এসে এখানে দিয়ে যাবে। আর আমাদের যেহেতু দুদিন থাকার কথা ছিল, সেই জন্য সেই রকমই ড্রেস নিয়ে এসেছিলাম। তো ড্রেস একটু শর্ট পড়ে গেছিলো বলে আমি আবার মন্দারমণি বিচ থেকে একটা মন্দারমণি লেখা জামা আর একটা হাফ প্যান্ট নিয়ে এলাম। এই দীঘা লেখা জামাগুলো নেওয়ার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু নেওয়া হয়নি। তো ফাইনালি মন্দারমণি লেখা জামা আমি পেয়েই গেলাম। আর এখানে এই সুইমিং পুলে কিন্তু সবাই অনেক মজা করছিল, আমিও একটু নেমেছিলাম। আমি যেহেতু সাঁতার কাটতে জানি না, তাই চেষ্টা করছিলাম কোনো মতে, আর বারবার খাটে জলের মধ্যে ঢুকে যাচ্ছি, পারছি না কিছুতেই। আর এখানেতে গান বাজছিল, সবাই কিন্তু খুব নাচানাচি করছে। এই পুলটা কিন্তু রাত্রেবেলায় দেখতে আরও বেশি ভালো লাগে, তোমাদেরকে কিন্তু আমি সেটাও দেখাবো। তোমরা যদি কম বাজেটের মধ্যে একটা সুইমিং পুল বা বিচ সাইডে হোটেলে থাকতে চাও, তোমরা এই হোটেলটাতে একদম চোখ বন্ধ করে আসতে পারো, কারণ আমি নিজে পার্সোনালি এই হোটেলটায় থাকলাম। তো এখানকার সমস্ত কিছুই কিন্তু আমার একদম বেস্ট লেগেছে। এখান থেকে বিচেতে আমরা রাত্রে অনেক রাত অবধিও বসে থাকতে পারবো, কোনো সমস্যা নেই, কারণ ওখানে সিকিউরিটি গার্ড আছে। আমি লাইফে এই ফার্স্ট টাইম মন্দারমণি এলাম, আর এরকম পুলেতেও আমি এই প্রথমেই নামছি। এর আগে এসেছি কিন্তু সেভাবে পুল হোটেলে আমরা থাকিনি, তো আমি এই ফার্স্ট নামলাম। তো আমি জলের মধ্যে কিন্তু সত্যি বলতে অনেক মজা করেছি। মন্দারমণিতে কিন্তু দীঘার থেকে একটু খরচা বেশিই হবে তোমাদের, কিন্তু পরিবেশ একদম খুব ভালো। তোমরা যদি একদম শান্ত পরিবেশ চাও তো এটা একদম বেস্ট। তো এরবার আমরা রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি মন্দারমণি বিচেতে ঘুরতে। তো চলো তোমরা ঘুরে নাও মন্দারমণি বিচটা।
তো এটা পরে কেমন লাগছে জানিও।
তো আমরা যখন এসছিলাম মন্দারমণিতে তখন এই মন্দিরটা দেখলাম বন্ধ ছিল, সেই জন্য এই মন্দিরটা দর্শন করা হয়নি। তাই সন্ধেবেলাতে দেখলাম এই মন্দিরটা গান বাজছে আর খুলেও দিয়েছে। তো আমরা এখানে এলাম একটু মন্দিরটা দর্শন করতে। এখানেতে একটা দেখলাম মনসা ঠাকুরের মূর্তি আছে, তো এখানে প্রণাম টনাম করলাম। আর এই মন্দিরের কারুকার্যগুলো কিন্তু খুব সুন্দর ছিল। আর এই মন্দিরটা কিন্তু বেশ অনেকটাই বড় ছিল। এই যে দেখছো ডিজাইনগুলো কত সুন্দর করা আছে। আর ওই সাইডটাতে কিন্তু একটা সরস্বতী ঠাকুরেরও মূর্তি আছে, তো ওটাকেও আমরা দর্শন করে নিলাম। আর এর পাশে কিন্তু একটা কালী মন্দির আছে, ওখানেও যাব আমরা। তো আগে এই মন্দিরটা দর্শন করে নিই। আর এইখানেতে দেখছো পার্কিং করা আছে সব চার চাকা। আর এই সাইডটাতে কিন্তু অটোগুলো পার্কিং করা ছিল। তোমরা যারা বাইক বা গাড়ি নিয়ে আসবে তারা এখানে পার্কিং করে নেবে। আর এই মন্দারমণিতে কিন্তু চার চাকা গাড়ির চাপটা একটু বেশিই ছিল আমি দেখছিলাম।
তো এবার আমরা মন্দিরটা থেকে নেমে এই সাইড ধরে যাচ্ছি একটু চা খাবো বলে। আর এই যে বাঁ দিকে দোকানটা দেখছো, এখানে কিন্তু অনেক কাজু টুটি ফুটি এগুলো অনেক কিছু বিক্রি হচ্ছিল। তো আমি একটুখানি দেখছিলাম, এখানে কাজু কিন্তু দামগুলো খুব বেশি, মানে দীঘার থেকে এখানকার সমস্ত জিনিসেরই দামপত্র একটু দেখছিলাম বেশি কস্টলি। তো এখানে কাজু এই যে দেখো কত রকমের আছে, ওই সাইডটাতেও আছে। তো এইগুলো দেখে আমরা চলে গেলাম চা খেতে। আর এইখানে চাটা কিন্তু অসাধারণ খেতে ছিল। চাটা খেয়ে এবার সমুদ্রের পাড়েতে যাব, ওখানে একটু বসবো, তারপর পুরো মন্দারমণি বিচ মার্কেটটা ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। বাই।